বরাব্বু, মাইসে যে সং উড়ায়, তুমি কয়টা সঙ্গের নাম জানো?
হ্যাঁ হ্যাঁ, আমি মেলা সঙ্গের নাম জানি।
কওছে দেখি।
এই ধরো গুড্ডি, খাড়া সং, ফেসকা, তারপরে ডোল গুড্ডি, তারা গুড্ডি, তারপরে পতিঙ্গা, তেলাঙ্গা, এরকম মনে করো মানুষ গুড্ডি, গুড্ডি বহুত গুড্ডি, গুড্ডির মানে প্রচুর নাম, ময়ূর গুড্ডি, এগুলো মেলা গুড্ডির নাম আছে। ইসমাইল, এই যে তুমি তোমার বাপের নামে রাগ করো, এই রাগটা কোনো সময় করবা না।
না
এই সূর্যের তাপ আর বাবার রাগ, এই জিনিসগুলো সহ্য করা শিখো। এই সূর্য যদি ডুবে যায় তাহলে এই দুনিয়াটা অন্ধকার, আর বাবা যদি তোমার জীবন থেকে চলে যায় তাহলে তোমার জীবনটাই অন্ধকার। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ইসমাইল, তুই কনে তুই কনে? আজকে যদি আজকে যদি তুই সন্ধ্যায় বাইতে হোস, তোরে না মাইরা তো আমি ভাত খামুই না, আজকে আমি তোরই খামু। চুত মারানির চুদির বেটা, তোর বাইতে হলে সময় মতন পাওয়া যায় না, তুই কোন থামছো দাস হলো বেদব জানি কোনকার।
না না, আরে ও না না, তুমি আমার একটা দাদা ধরো তো, দিই পারি নাকি?
আরে ক, খালি খালি পেশাল করো। দাদা ধরো তুই তুই কই হারবি?
তুমি ধরো ভালো মানুষ, তুমি ধরো।
দুই পাতার পোলা আনাস নাই, দাদা ধরো। তাহলে কই এই যে এই যে আমি দিলাম জানলা, তুমি কেন বাংলা, আমি দিলাম সিমটি, তুমি কেন কানলা?
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, এটা কি দাদা?
কল তুমি
এটা তো বললাম, এটা তো খুব কঠিন।
হ্যাঁ করিন না।
দর্শকরা আপনারা কয়ে দিবেন, দাম পারি নাই।
হাই শুনছাও, তুমি কনে কনে বুইরা খালে তোমার লগে একটু পিরিত করবার চাইছি, তাও তুমি আমার পাঠিয়ে দিয়ে না, তুমি রইছাও, আমি তো এনে জঙ্গলে বয়ে রইছি। তুমি কি রাইতে তুমি রাইতে রাইতে মানুষ দেখবো না কথা। আমি এনে বসে আর না তো মশাই কামড়াইতেছি, এই মশাই ধরে আমারে। ইসমাইল, এই যে তুমি তোমার বাপের নামে রাগ করো, এই রাগটা কোনো সময় করবা না।
না।
এই সূর্যের তাপ আর বাবার রাগ, এই জিনিসগুলো সহ্য করা শিখো। এই সূর্য যদি ডুবে যায় তাহলে এই দুনিয়াটা অন্ধকার, আর বাবা যদি তোমার জীবন থেকে চলে যায় তাহলে তোমার জীবনটাই অন্ধকার। হ্যালো, হাই মমতাজ, তুই কনে রে? কনে তুই জেলে গেছা কিনি? তোর কি হয়েছে? তুই জেলখানায় গেছাস, তুই জেলখানায় গেলি, তাহলে আমার নাকি তোর কথা আছে কি? কত কত সময় না কত কত কাজ করস, কোন কাম করস, বাল ফালাইয়া এই সমস্ত কাজ কাম করানোর জন্য আমার আমার তো আমি তো বুড়া মানুষ এখন, তোর নাকি পিরিত করা আমার এটা ভুল হয়েছে, তুই থাকস জেলখানায়, তাই না? আপনারা মনে করছেন যে আবার ওই মমতাজ, ওই মমতাজ না, কিন্তু এটা কিন্তু আমার আলাদা মমতাজ নামই আছে, আমার একটা বান্ধবী।
না না দেবো এখন মোবাইল দিতেছে, দেখি মোবাইলটা নিয়ে আসি নাকি। না না মোবাইলটা আছে, আমার দরকারি কথা আছে, এটা বন্ধুর নাকি।
হ্যাঁ কে কার লগে? বাবা নুনুই কাটাই নাই তোমার, আবার বন্ধুই লাগে তোমার আবার কথা থাকে।
এ থাকে না না জ্বালাই নাই, না না
দাঁত জ্বালাইছে? হ্যাঁ দাঁতই তো জ্বালাই নাই, তোমার নুনুই তো কাটাই নাই, আবার মোবাইল। না না না, না না না, মোবাইল মোবাইল খাইবার নিছে।
গরমের মধ্যে আপনি যে মাফলার নিয়েছেন এই গলায় কি কারণে?
ভাবলাম নইছি মনে করো যে এতক্ষণ বাতাস আসাল ঠান্ডা আসাল শহর থেকে গেছি, এই কারণে এটা নিছি।
প্রচুর বৃষ্টি হয়েছে না?
হ্যাঁ বৃষ্টি হয়েছে তো।
প্রচুর বৃষ্টি মানে মানে এটা এই করলে
হ্যাঁ আমার গলাটা মনে করো যে আমার গলাটা পরিষ্কার থাকে।
তাই।
হ্যাঁ হুম হ্যাঁ কি
না না আরে ও না না, তোমার নাগাল বুড়া মাসে বিয়া করে গো।
আমার নাগাল বুড়া মাসে বিয়া করে, তাই যদি তুই বুঝতি তাহলে তুইও বিয়া করতি। মনে কর যে আমি এখন আমার বউটা মইরা গেছে গা, তাহলে আমার তো এখন মনে কর যে একখান কবরে, তাহলে আমার সেবাটা করবো কারা?
হুম
আমার সেবা কি পোলার বউরা করবো?
না
আমার গুয়ার মধ্যে একটা ফোট হইলে এটা কি পোলার বউ গালিয়ে দিব? এই জন্যে আমার লাস্ট পর্যায়ে এই বউ মরছে দেখা আমার জীবন সঙ্গিনী করতে হয় হলো বিয়া করে।
না না আরে ও না না, তুমি তাহলে ভালো ভালো কৌতুক জানো, তাই নাচে নাচে কৌতুক শোনাও তো।
কি আইসো না? হ্যাঁ বলো। জানি তো। ওরে বাবা রে, এই বুড়া বয়স আবার তুমি আমার নাচ পার কও।
হ্যাঁ শোনাওয়ালা।
আচ্ছা তাহলে দেখো
ঠিক আছে।
বাহ কি সুন্দর।
নাচটা কেমন হইলো।
এই
তাহলে এখন শোনো কৌতুকটা।
হুম
কলা গাছ তলা গলা পানি কই বুক বুক করে, একটা পোকায় কামড় দিলে দূর দূরিয়া নাচে, বুঝছো?
হুম
বুঝছে?
এই যে ডিশের মধ্যে ঘাস নিয়ে বসে রয়েছেন, কি কইছে আপনার?
সকালে মনে করো পাঁচ ছড়ায় ধান সিদ্ধ করছি, তারপরে মনে করো এখান থেকে দৌড়ে গেছি বাজারে, বাজারে যে দুধ বেচা সেই অটোতে ফেরত আইছি।
হুম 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 হুম
সেই অটোতে ফেরত এখন গাভীর ঘাস নাই, পরে এই ঘাস কটা কাটছি।
হুম হুম
এখন মনে করো যে অস্থির নাকতাইছে, বাচ্চা তো ধান হুকা জানিয়েছে দুই দুয়ারে।
হুম।
এখন মনে করো যে তাইছে এই যে এখন জামগা।
দেখুন এই বয়সে কত বড় সং বানাইছে ইসমাইল।
হ্যাঁ আমি কি
এটা কেরা বানাইছে রে? বিশাল বড় রে। হ্যাঁ হ্যাঁ লম্বা না কয় তো পাঁচ হাত হবো, পাঁচ পাঁচ হাত তো বই উড়ে।
হ্যাঁ হ্যাঁ
এবার দশ দেখতে এমনি দশে দে, এমনি ব্যানার নাকি যে মাথায় দশে দে নৌকল মানে দেখেন দে, হ্যাঁ দে দে। ও ফের ওই লাগাইছে কি দিয়া কাপড়? আমার একটা কাপড় ছিঁড়া
হ্যাঁ
কি তোর মার কাপড়?
হ্যাঁ কি
এই আম মাথায় দেছাও কে,
তো এটা সেই আম, এটা বাড়ির বাগানে কেউ দেয় না, তার দিকে এটা পাক করে দিচ্ছে, পাকলে এটা এমনি থাকতো না, এটা আমি খাইলাম।
কি কারণে? হ্যাঁ আম আইনে যে আম যে বুনে, তা আম দুই একটা দেয় না কোনদিন?
না না না
দেয় না? না
কি কি কও?
ও না না, এবার কোরবানি দিবা না?
কুরবানি তো দিমুই, কুরবানি দিমু, গরু কিবা তুই তুই কয়ে দিবি সেইবার মতন কিনু।
তা কিবা গরু আনবা? বড় গরু আনবো কিন্তু, মানে মেলা বড়, একবার হাটের মধ্যে সর্বোচ্চ বড় গরু।
কিরম বড়? সর্বোচ্চ বড়।
হ্যাঁ
আর তুই তোর কথা আমি একটাও ফালাই দেবো না, তুই মনে রাখিস।
হুম হুম
এই কুরবানি জান তুই আমার কইতেছিস, আমি এমন একটা গরু গরু কিনুম, বিশাল বড় গরু কিনুম, একবারে মনে কর এত বড়, আর এর মধ্যে সেরা, একবারে মনে কর।
হুম তারপর থাকি না না, তুমি বলে জীবন ভরে যাত্রা করছাও, যাত্রা পাঠ করছো দেখুনি
হ্যাঁ হ্যাঁ, আমি তো তাহলে তোরে নিয়ে একটা অভিনয় করি।
করো।
আসো। অপরাধ তোমার নাই সুন্দরী, অপরাধ হলো এই সমাজে।
ও আমি না না কি সুন্দর।
বাহ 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 বাহ।
গাইস লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, নানারে ভাইরাল করতে চাই।
খাসির নাকে পারেন না।
পারি না রে ভাই, খাসির বড় জোর, সাংঘাতিক জোর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে আমার বিয়া নেবান কিবা করে? বিয়া নাকে আরো পারেন না, ওই একটা আবার বোঝার শেষ।
বিয়ে নয় খুব পারি, খাসিরই জোর সাংঘাতিক।
হ্যাঁ হ্যাঁ, এই
এটা এটা খাসি না পাঠা।
কাকা, মাস্টারেরা কি লাভ পাইলেন?
আরে বাবা, কি আর ভামু, আমার এই জীবনে আমার ছাত্র এগুলো আসল ছিল, আমি তাদের নিয়ে জীবনে আমি কাটাইছি, আনন্দ করছি। আজও আমি এই তাদের নিয়েই আছি এবং এই আনন্দ ভোগ করতেছি।
মাস্টার সাহেব, ফাড়াম নিয়ে ধান খেতের পাতায় দাঁড়িয়ে রয়েছেন কি কারণে, কি হয়েছে আপনি?
জি। আরে ভাই, এই বাতরটা যাইবার নইছি তো, এখন যে একটা আম পড়ে রয়েছে ফাটা আম, কিন্তু ভাই এই আমের মধ্যে ফাটা কেন?
হ্যাঁ
বৃষ্টি এতদিন তো হইল না, এখন তো বৃষ্টি হইতেছে, কারণ প্রত্যেকটা আমের মধ্যে খালি ফাটা দেখি, এই ফাটা রোগ দেওয়া দিছে আমের মধ্যে।
হ্যাঁ,
এই এই রোগের তো কোনো ওষুধ পাইতেছি না, এর প্রতিকার কি?
ও রহিম ঘটকের কথা শুইনা মমতাজ রে আমি করলাম বিয়া। রহিম ঘটকের কথা শুইনা মমতাজ রে আমি করলাম বিয়া। বন্ধু বান্ধব কইল সবাই ফাইসা গেছো ফাইসা গেছো, বরবাদ করছো তুমি নিজেরই জীবনটা। মায়া তো নয় সে তো ডাইনির খেলা রে, আমারে বুঝাই আছে বিয়ার কত জ্বালা রে। মায়া তো নয় সে তো ডাইনির খেলা রে, আমারে বুঝাই আছে বিয়ার কত জ্বালা রে।
আরে ও নানা, নানা,
হ্যাঁ এই তুই বিরক্ত করে মারলি না আমারে।
যা আগে যে সবুজ নিয়েছে না, গান জানো না?
হ্যাঁ তুই এর গান ওই সমুচনীর গান জানি তো, তাহলে তুই আমার একটা ঢোল ঢোল এনে দে।
হ্যাঁ গাছেন। আচ্ছা তুমি তো ডুলবা গেলাম না, এটাতে ডুলবা যাও।
আচ্ছা দে। হ্যাঁ
আইরে ডোল রে, একের একটা ভিডিও।
সমুচনীর গান শুনবার চাইলি তাহলে তো কনি না আমার।
কাছে যাবে, তাল দিবি তাল দিবি।
তাহলে শুনিস,
আচ্ছা।
সুবচনী মা তুমি যে বাড়িতে যাও, বাটা বড় পাঁচশো বাড়ি সেই বাড়িতে পাও। সুবচনী মা তুমি রান্দিয়া বাড়িয়া পুষ্যের আগে খাও, সেই বাড়ির লক্ষ্মী মা গো দৌড়াদৌড়ি যায় মা সুবচনী।
আহ সুন্দর।
সুবচনী মা রাঁধতে পারে, সুবচনী মা খায়, সুবচনী মার একটি পুত্র নগরে বেড়ায় মা সুবচনী।
বাহ বাহ বাহ,
সুবচনী মা তুমি যে বাড়িতে যাও, বাটা বাটা পাঁচশো বাড়ি সেই বাড়িতে পাও। সুবচনী মা তুমি রান্দিয়া বাড়িয়া যারা পুষ্যের আগে খায়, সেই বাড়ির লক্ষ্মী মা গো দৌড়াদৌড়ি যায়।
No no
হ্যাঁ কাপড় পরিয়া যে নারী পিছন দিকে চায়, তার স্বামীর হায়াত তখন কাটা যায়।
no no.
না না দিব এখন মোবাইল দিতেছে, দিই মোবাইলটা নিয়ে আসি নাকি? না না মোবাইলটা আছে, আমার দরকারি কথা আছে, এটা বন্ধুর নাকি।
হ্যাঁ কে কার লগে? বাবা নুনুই কাটাই নাই তোমার, আবার বন্ধুই লাগে তোমার আবার কথা থাকে।
এ থাকে না, না জ্বালাই নাই, না না।
দাঁত জ্বালাইছে? হ্যাঁ দাঁতই তো জ্বালায় নাই, তোমার নুনুই তো কাটাই নাই, আবার মোবাইল। না না না, মোবাইল মোবাইল খাইবার লেছে।
মাস্টার সাহেব, ফাড়াম নিয়ে ধান খেতের পাতায় দাঁড়িয়ে রয়েছেন কি কারণে, কি হয়েছে আপনি?
জি আরে ভাই, এই বাতরটা চাইবার নইছি তো, এখন যে একটা আম পড়ে রয়েছে ফাটা আম, কিন্তু ভাই এই আমের মধ্যে ফাটা কেন?
হ্যাঁ
বৃষ্টি এতদিন তো হইল না, এখন তো বৃষ্টি হইতেছে, কারণ প্রত্যেকটা আমের মধ্যে খালি ফাটা দেখি, এই ফাটা রোগ দেওয়া দিছে আমের মধ্যে।
হ্যাঁ,
এই এই রোগের তো কোনো ওষুধ পাইতেছি না, এর প্রতিকার কি?
ও।